রাজশাহী জেলার ৮টি থানায় হারানো ফোন উদ্ধার করে প্রকৃত ৬০ জন মালিকের নিকট হস্তান্তর করেছে পুলিশ প্রশাসন। আজ ২৭ নভেম্বর বৃহস্পতিবার সকাল ১১টা ১৫ মিনিটে পুলিশ সুপার কার্যালয়ের কনফারেন্স রুমে রাজশাহীর পুলিশ সুপার ফারজানা ইসলাম উদ্ধারকৃত ৬০টি মোবাইল ফোন প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহীর অতিরিক্ত police super crime and ops ATM Mainul Islam সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। রাজশাহী জেলার ৮টি থানায় ফোন হারানো ৬০ ব্যক্তি বিভিন্ন সময় সাধারণ ডায়েরি করেন। এরই পরিপ্রেক্ষিতে পুলিশ সুপার কার্যালয়ের আইসিটি শাখা রাজশাহীর ৬০টি মোবাইল ফোন উদ্ধার করে। রাজশাহীর পুলিশ সুপার বলেন, প্রকৃত মালিকের নিকট উদ্ধারকৃত ফোন ফিরিয়ে দিতে পেরে আমরা আনন্দিত। আমি মনে করি এ সাফল্যের পরিধি আগামীতে আরও বিস্তৃত হবে। হারানো ফোন ফিরে পেয়ে মোবাইল ফোনের মালিকগণ অনেক খুশি। তারা রাজশাহী জেলা পুলিশের এই ভালো কাজের ভূয়সী প্রশংসা করেন। তারা বিশ্বাস করেন রাজশাহী জেলা পুলিশ আগামীতেও এভাবে জনগণের পাশে থেকে নিরবচ্ছিন্নভাবে সেবা প্রদান করে যাবে। তারা রাজশাহী জেলা পুলিশের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান। Saidur Rahman, desk report, Noborup TV.